আমরাও মনে করি যে আমাদের কথার মধ্যে হয়তোবা শ্রুতি মাধুরতা নেই, আমাদের কথার মধ্যে হয়তোবা কন্টেন্ট নেই, সেজন্য আমাদের শিক্ষার্থীরা আসে না। সেটি শ্রেণীকক্ষে কিনা সেটি আমি জানি না। শ্রেণীকক্ষে যদি এমনটি হয় সেটি হবে দুঃখজনক। তো এখন যাদের জন্য আজকের এই নবীনবরণ, তাদেরকে শুভেচ্ছা জানাই, যদিও তারা কেউ এই বিশ্ববিদ্যালয়ে এখন আর নবীন নয়। আবার যাদের জন্য অগ্রায়ণ, তাদের অনেকেই এখন কর্মক্ষেত্র প্রবীণ হয়ে গেছে, তাদের জন্য আমাদের অভিনন্দন এবং শুভেচ্ছা। ভবিষ্যতে আমরা প্রত্যাশা করব এই নবীনবরণ কিংবা অগ্রায়ণ এইসবের মধ্যে দিয়ে আমাদের শিক্ষার্থীরা একটা প্রাণশক্তি খুঁজে পায়। এসবের মধ্যে দিয়ে ডিপার্টমেন্টে বিভিন্ন কালচারাল প্রোগ্রাম হয়, যেটি হয়েছে এবং আমরা পুরস্কার আমাদের শিক্ষার্থীদের হাতে তুলে দিয়েছি। এই ধরনের কালচারাল প্রোগ্রাম হয়, শিক্ষার্থীরা আনন্দঘন পরিবেশে সময় কাটায়, বেশ কয়েকদিন প্রস্তুতি মূলক বিভিন্ন প্রোগ্রাম থাকে। এর মধ্যে দিয়ে শিক্ষার্থীরা যে বিশ্ববিদ্যালয়ে এসছে, এখানে এসে তাদের মধ্যে যে জড়তা, তাদের মধ্যে যে আড়ষ্টতা থাকে, সেগুলো বহুলাংশে কেটে যায়। আর বিশ্ববিদ্যালয় এমন একটি জায়গা যেখানে শিক্ষার্থীরা আসবেন এবং তারা সেখানে তাদের সম্পূর্ণ রূপ, রস, শব্দ, গন্ধ, বর্ণ, এখানে যা কিছু আছে বিশ্ববিদ্যালয়ের সব কিছু তারা আস্বাদন করবে। এখানে বিশ্ববিদ্যালয় is the talent hub and Dhaka বিশ্ববিদ্যালয় পার্টিকুলারলি এটাকে আমরা ট্যালেন্ট হাব বা তার থেকে বেশি কিছু বলতে পারি। এবছর আমরা প্রায় 3 লক্ষেরও বেশি শিক্ষার্থী ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ইউনিটে ভর্তি পরীক্ষা দিয়েছে। তার মধ্যে আমরা ভর্তি করাবো 6000 জনকে। এতে তো সহজে বোঝা যায় মেধাবীদের মধ্যে যারা মেধাবী তারাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার সুযোগ পায়। সেই মেধাবীরা এই বিশ্ববিদ্যালয়ে আসার পরে তাদের কাছ থেকে আমরা প্রত্যাশা করব তারা যেন আরও বেশি পরিমাণে বিকশিত হয়। যে পরিমাণ বিকাশ তাদের মা বাবার আঁচল তলে থেকে যে বিকাশ তাদের হয়েছে, বিশ্ববিদ্যালয়ে এসেই তারা একটা উন্মুক্ত পরিবেশে তারা এখানে এসে উন্মুক্ত পরিবেশে এসে তারা দাঁড়ায় এবং এই উন্মুক্ত পরিবেশে এসে যখন আমাদের রিমোট এরিয়া থেকে আমাদের শিক্ষার্থীরা এই বিশ্ববিদ্যালয়ে আসে, তখন তাদের ক্ষেত্রে অনেক সময় ডিফিকাল্ট হয়ে যায় এই বিশ্ববিদ্যালয়ের যে বিভিন্ন পরিবেশ রয়েছে সে পরিবেশের সাথে খাপ খাইয়ে নিতে। যে টিইসিতে বসে আমরা কথা বলছি, এই টিইসিতে 56টি বিভিন্ন ধরনের সংস্থা আছে বা বিভিন্ন ধরনের ক্লাব আছে, এদের বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি আছে।
এই বিশ্ববিদ্যালয়ে যে পরিমাণ এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস রয়েছে, পৃথিবীর অন্য কোনো বিশ্ববিদ্যালয়ে এরকম এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস আছে কিনা আমার জানা নেই। এই বিশ্ববিদ্যালয়ে যে গণতান্ত্রিক পরিবেশে বিকশিত হওয়ার সুযোগ রয়েছে, পৃথিবীর অন্য কোনো পরিবেশে এরকম গণতান্ত্রিক পরিবেশে বিকশিত হওয়ার সুযোগ আছে কিনা তাও আমার জানা নেই। এই ধরনের একটি পরিবেশ অর্জিত হওয়ার পরে এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আন্তর্জাতিক মানের শিক্ষার্থী হবে, এটাই আমরা প্রত্যাশা করি। এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যে তাদের যে লেখাপড়া থেকে শুরু করে তাদের জ্ঞান অর্জন, তাদের গবেষণা, সেটি আন্তর্জাতিক মানের হবে সেটি প্রত্যাশা করি। প্রশ্ন যে পরিবেশটি আন্তর্জাতিক কিনা বিশ্ববিদ্যালয়ের। আজকে গ্লোবালাইজেশনের যুগে যে কোনো ধরনের নলেজ আমাদের হাতের মুঠো যে কোনো সময়ে আমরা পাই। গবেষণা করার জন্য আন্ডার গ্রাজুয়েট লেভেল এবং মাস্টার্স লেভেলে যেই ধরনের মেথোডোলজিগুলো জানা দরকার, যেই ধরনের মেথডস অ্যান্ড টেকনিক জানা দরকার, সেগুলো আমাদের এখানে অ্যাভেলেবল। উন্নত বিশ্ব গেলে হয়তোবা আরও বেশি কিছু উন্নত ধরনের এগুলি হয়তো ইকুইপমেন্ট পাওয়া যাবে, অন্য ধরনের হয়তোবা আরও কিছু উন্নত ধরনের সেখানে মেথোডোলজি থেকে শুরু করে অন্য কিছু হয়তোবা জানা যাবে। কিন্তু এই পর্যায় থেকে বিকশিত হওয়ার জন্য যা কিছু দরকার এই বিশ্ববিদ্যালয়ে তার সবই আছে। সে আন্ডার গ্রাজুয়েটে ভর্তি পরীক্ষা দিয়ে মাস্টার্সে যারা ভর্তি হয়, আইনগতভাবে সেটা বৈধ কিনা সেটিও আমাদের ভাবার অবকাশ রয়েছে। মাস্টার্সে যারা যাবে সংখ্যায় বেশি হবে না, যারা গবেষণা করবে, যারা তাদের কেরিয়ার ডেভেলপ করবে, যারা গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগে পড়াশোনা করে সেই এরিয়া যারা কেরিয়ার ডেভেলপ করে তারা হয়তোবা মাস্টার্সে পড়াশোনা করবে, তারা আরও বেশি পরিমাণে পড়াশোনা করে দেশের বাহিরে যাবে এবং তারা তাদের সাবজেক্ট ওরিয়েন্টেড যে নলেজ আছে সে নলেজ তাদের বেশি থাকবে, এটাই স্বাভাবিক। এখন 4 বছরের টার্মিনাল ডিগ্রি আন্ডার গ্রাজুয়েট লেভেলে ভর্তি করানোর পর আমরা যখন 4 বছর পরে টার্মিনাল ডিগ্রি দেই, সেই টার্মিনাল ডিগ্রি বস্তুত অর্থে মাস্টার্সের যারা ভর্তি হয় এই টার্মিনাল ডিগ্রিতে তারা ভর্তি হওয়ার জন্য এন্ট্রান্স এক্সামিনেশন দিয়ে তারা মাস্টার্সে পৃথিবীর কোনো বিশ্ববিদ্যালয় এভাবে চলে না, আমরা চলছি।